হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের তো ছোট ছোট ভিডিওতে আগে দেখিয়েছি যে আমরা দেশের বাড়িতে এসেছি, প্রত্যেকটা অংশ দেখিয়েছি যে কিভাবে আমরা ঘরদোর পরিষ্কার করলাম, যা হয় না থাকলে যা হয়। তা এখন বিরাট আলোচনা সভা বসে গেছে, কারণ কি প্রত্যেকটা আলোচনা করে নিতে হবে না, ভোগে কি হবে না হবে, কোন দিন কি ভোগে হবে না হবে, এসব আলোচনা এখন শুরু হচ্ছে। পুরো খাতায় কলমে সব লেখালেখি হচ্ছে। তো সবাই আমরা বসে সেখানে সবাই নিজের নিজের মতামত বলছে, আর এনারা যার যার কাজ এনারা খেলা করছেন।
কোমর বেঁধে রেডি, একদম পরিবেশন করবে। হ্যাঁ রেডি। এই যে এই হচ্ছে বউ, ওই আনছে, ওরা সবাই এখানে নিয়ে আসছে রেডি করে।
আর ডাল লাগবে কারু? ডাল ডাল ডাল।
আরে না, তুমি তোলো। লেফটি।
এরকম সবাই মিলে একসঙ্গে বেশ হৈ হৈ করে থাকার আনন্দটা যে কি আনন্দ, মানে খুবই ভালো লাগে। তো চলুন আবার বিকেলবেলাতে পিসির এক পিসির জন্মদিন, আমার ন নম্বর পিসির জন্মদিন, তো সেই জন্য তার মেয়ে বলেছিল এবং এরা কেক ফেক ব্যবস্থা ওখান থেকে করে এসেছিলো। এখন সে কেক কাটা হবে, পিসিকে নিয়ে আসা হবে।
এই হাততালি দাও সবাই, হাততালি দাও।
আমি
এই জগাই মাধাই, এই যে এইটুকু জগাই মাধাই। যা তোরা ওইদিকে চলে যা, আমি তো বড়টা। তুই ছাড়।
তুলাদিকে নিয়ে কাটা, তুলাদিকে নিয়ে কাটা।
बेकरार
তুলাই উত্তেজিত কেক কাটার জন্য।
थाम लो मैं किसका, बेकरार हो के दामन थाम लो मैं किसका।
जामदार मैं तेरी थाम लूं मैं किसका।
বোনেরা আমাদের হারিয়ে গেল, তাদেরকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ফটো তুলছি আমি। আর আলতা পড়ার প্রোগ্রাম চলছে, তার সঙ্গে চলছে গল্প আর আড্ডা। গল্প তো শেষ হচ্ছে না, এখানে গল্প সেখানে গল্প।
ও এত চেনে না। হ্যাঁ, আমার ড্রাইভার বলছে কালকে আমি বেরোচ্ছি সেই যে নিউ টাউন থেকে, স্যার কালকে দুর্গাপুরে খুব বৃষ্টি হয়েছে। স্যার এর কাছে দুর্গাপুরের খবর কোত্থেকে?
আমার ভিডিও দেখে তো বুঝতেই পারছেন যে আমরা কী ধরনের এনজয় করছি, একসঙ্গে সবাই হলে কত আনন্দ হয়। তো চলুন আজকের মতন এখানে ভিডিওটা রাখছি। অবশ্যই পরের ভিডিওতে চোখ রাখুন, সঙ্গে থাকুন। Bye bye.